ছাত্র সংগঠন ছিল, ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে। ছাত্র শিবির বিহীন অবস্থায় ছিল, ছাত্র শিবিরকে মেরে উল্লাস করা জায়েজ ছিল। সে কারণে ক্যাম্পাসগুলোতে পাবলিকলি ঘোষণা দিয়ে আমাদের অ্যাক্টিভিজম করার মতো অবস্থা ছিল না। কিন্তু শিক্ষার্থী বান্ধব, ছাত্র বান্ধব যারা অ্যাক্টিভিজম করেছে সবাইকে আমরা কোঅপারেশন করেছি। ক্যাম্পাসে যখন কেউ জুলুমের শিকার হয়েছে তখন তাকে উদ্ধার করা, তার পরিবারের সাথে যোগাযোগ করা, সাংবাদিকদের সাথে যোগাযোগ করা, মানবাধিকার কর্মীদের সাথে যোগাযোগ করা এবং পাবলিক স্পেসে নিয়ে আসার জন্য আমরা সবার সাথে কোঅপারেশন করেছি। এবং খুনি হাসিনা সর্বশেষ আপনারা জানেন 2 আগস্ট ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দেয় এবং নিষিদ্ধ করে আবার নতুনভাবে ইসলামী ছাত্র শিবিরের উপর জুলুম করার জন্য সে সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা করেছিল। 5 আগস্টের পরবর্তী আমরা আজকে আজাদি পেয়েছি। 5 আগস্টের পরে আমরা বলছি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন রাজনীতি নির্মাণ করতে চাই। সেই রাজনীতি বিনির্মাণ করে আমরা ইসলামী ছাত্র শিবির দেখিয়েছি। ক্যাম্পাসে যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক বছর জুড়ে সবচেয়ে বেশি শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব প্রোগ্রাম কারা করেছে সেটা হচ্ছে আমার সংগঠন ইসলামী ছাত্র শিবির। এবং শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা সবচেয়ে বেশি সমাজ কল্যাণমূলক এবং ছাত্র কল্যাণমূলক প্রোগ্রামগুলো আমরা জারি রেখেছি। আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে সেবা করবো, সবার আগে আমার শিক্ষার্থী, আমাদের জোটের নাম হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। শিক্ষার্থীদের ভয়েস আমাদের ভয়েস, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের যে স্বার্থ সেই স্বার্থ বাস্তবায়ন করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করা এবং শিক্ষার্থীদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না করার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালাই। দলীয় নয়, সর্বদলীয় ঐক্য চাই। আমি যদি আমার কথা বলি, আমি আমার বাড়ি খাগড়াছড়িতে, ছোটবেলা থেকে চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন, হিন্দু সবার সাথে আমার বেড়ে ওঠা। সবাইকে নিয়ে যে একসাথে কাজ করতে হবে, সবাইকে নিয়ে যে একসাথে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে হবে, সেটা আমার ছোটবেলা থেকে বেড়ে ওঠা। জুলাই বিপ্লবে যখন ক্রুশিয়াল মুভমেন্ট ছিল, ইন্টারনেট ব্ল্যাক আউট, কারফিউ জারি ছিল, সেই সময়ে সকল অংশীজনদের সাথে আন্দোলন কোঅর্ডিনেশন করা, দেশীয় বিদেশীয় যারা আছে তাদের সাথে আলাপ করা, মাঠ পর্যায়ে আন্দোলন সমন্বয়ের সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছিলাম। এই ক্ষেত্রে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে এবং তাদের শাহাদাতের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি। তো আমরা যদি এখন সবার ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করতে চাই, তাহলে যে আমাকে সমালোচনা করে তাকেও নিতে হবে, যে আমার প্রশংসা করে তাকেও নিতে হবে। সেই জায়গা থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমরা যে জোট করেছি সেই জোটে আমরা সেটা প্রমাণ করেছি। এবং একই সাথে আমরা শুধু কথাই না, আমরা কাজ করে প্রমাণ করতে চাই। আমরা যে বলছি একটা একাডেমিক ইনস্টিটিউট, আমি রাজনৈতিক সচেতন হবো, আমি রাজনীতি করবো। আমি যদি সাদিক কায়েমের কথা বলি, আমি ডিপার্টমেন্টে পজিশনও করেছি, একই সাথে আমি আবার অ্যাক্টিভিজমও করেছি। এবং জুলাই বিপ্লব পরে এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব, ছাত্র বান্ধব সকল কাজের সাথে সাদিক কায়েম জড়িত ছিল। একই সাথে শহীদদের আকাঙ্ক্ষা, শহীদ পরিবারের কাছে যাওয়া, আহত পরিবারের কাছে যাওয়া এবং শহীদদেরকে কালচারাল এলিমেন্ট করা। আপনারা জানেন বাংলাদেশে কোনো মুজিববাদের কালচার থেকে গেছে, এখানে কালচারাল ফেসিবাদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গেছে। সেই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে এক বছর জুড়ে সবচেয়ে বেশি প্রোগ্রাম করেছে এই সাদিক কায়েম এবং সাদিক কায়েমের সাথে যে জোট আছে তারাই। এবং একই সাথে আমরা এখানে অনেকগুলো অভিযোগ আমরা দেখতে পেয়েছি, যে অভিযোগগুলো খুব হাস্যকর। ছাত্রলীগের মতো একটা নিষিদ্ধ সংগঠন যে ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে বেশি জুলুম করেছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে গরম গ্যাস কালচার করেছে, সেই ছাত্রলীগের দায় শিবিরের উপর চাপানো হচ্ছে।
ধন্যবাদ সাদিক কায়েম,
আমরা বলতে চাই ছাত্রলীগ সন্ত্রাসী, এই সন্ত্রাসীদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
ধন্যবাদ
আমরা যদি তারা এই ছবির মাধ্যমে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ শিক্ষার্থীদেরকে ছবি গুজব প্রোগ্রামে তাদেরকে ছাত্রলীগ করে দায় চালানো হচ্ছে, তাদেরকে আমরা নিন্দা জানাই।
সাদিক কায়েম, ধন্যবাদ, অনেক ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ সাদিক।
অনেক ধন্যবাদ।